মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, সবার কাছেই বিনীত অনুরোধ, খুব লম্বা সময় বয়ান করার জন্য আমরা বসি নাই। প্রত্যেকেই নিজ নিজ বিশ্রামের জন্য ঘরে ফিরতে হবে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, যেটুকু সম্ভব আপনারা বসলেন, বাকিদেরও যদি বসার সুযোগ হয়, সম্ভব হয়, আপনারা যদি কারো সামনে মনে করেন যে আর একটু জায়গা একটু আগায়া বসলে আরেকজন ভাই বসতে পারবেন, তা আপনি যদি হিম্মত করেন ইনশাআল্লাহ আরেকজন বসলে অনেক নেকি পাবেন, আরেক ভাইয়ের এই পুরা বসার সওয়াবটাও আপনি পাবেন। আর আপনারাও যারা দাঁড়িয়ে আছেন দেখেন চেষ্টা করে বসা যায় কিনা, যে যেটুকুই শুনলেন বসে শুনেন, আমার কোনো আপত্তি নেই। আমি ব্যক্তিগতভাবে কম কিংবা বেশি এতে কোনো সমস্যা মনে করি না। অর্থাৎ কম শুনলেও আল্লাহর কথা নেকি, বেশি শুনলেও নেকি, সমস্যা নেই। অতএব যার যেটুকু ধৈর্য কুলায়, সুযোগ কুলায়, অতটুকুই শোনে, কিন্তু মনোযোগ দিয়ে শুনে, আন্তরিকতা নিয়ে শুনে। একটা জিনিস মনে রাখবেন, শুক্রবার দিন জুমার নামাজের বয়ান হয়, সারা বছর আলহামদুলিল্লাহ মাহফিল হয়, শীত সিজনে আমাদের দেশে ব্যাপকভাবে মাহফিল হয়। তো এই সব মিলায়া একজন মানুষের জিন্দেগি পরিবর্তনের জন্য সবচেয়ে জরুরি হলো মনোযোগ, আন্তরিকতা, গ্রহণ করার মানসিকতা থাকতে হয়। আল্লাহর কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, নবীজির কথা, আপনি এই বিষয়টাকে কোনো পাত্তাই দেন না মনে করেন, এটা কোনো বিষয়ই মনে করেন, তাইলে হুজুর চাঁদের দেশের থেকেও যদি আনে আপনারে বদলাইব কি? বুঝলেন না কথা? হুজুর যদি মঙ্গল গ্রহ থেকেও আসে আপনারে চেঞ্জ করবে কেমন? আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি শুনবো না, মানব না। এই জন্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু মানুষের দিল অন্তর এমন কালকুজে মিরবাদান। এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম, এই যে বোতল, এইটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম, মনে করেন গ্লাস হইলে ভালো হইতো, তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানীয় যদি ঢালে, তারপরও এটা পুড়বে না। কেন পুড়বে না? কেন? মানে এটা উল্টায় রাখছে। তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে, তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানিও এটার মধ্যে রাখে, গ্লাস পুড়বে না। ঠিক তেমনিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষের দিল এরকম উল্টানো, কালকুজে মিরবাদান, অর্থ হলো উল্টা গ্লাসের মতো, যে তার কলিজা উল্টায় রাখছে।
ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না, কোনো প্রভাব ফেলে না, কারণ তার দিল তো উল্টা। এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুড়বে না, ঢুকবে না কিছু। এই জন্য এটা সবচেয়ে বড় বিষয়। কোরআন শরীফে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে ভুলে যেও না, বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলায় দেব, একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলায় ফেলব। কি ভুলাবে যে, অর্থাৎ একদিন আমি আল্লাহই তোমারে ভুলায় দেব, তোমার যে মৃত্যু হবে, কবর হবে, আখেরাত হবে, হাসর হবে, বিচার হবে, তোমার যে ফায়সালা হবে, হাসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে। এই কথাগুলো টোটালি আমি আল্লাহ তোমার জেহান থেকে, দিল থেকে, দিমাগ থেকে সরাই দেব। ফলে আর কোনোদিন তোমার আর পরকাল মনে পড়বে না। ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো, গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা, ঘুমাইবা, পেশাব করবা, বাথরুমে যাইবা, আর যৌন চাহিদা পূরণ করবা, খালাস। ঘুম, খাবার, পেশাব পায়খানা, লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব, এটুকু জানোয়ারেরও পূরণ। কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, এগুলোরও যৌন চাহিদা পূরণ হয়। এই জন্য কুকুরেরও বাচ্চা হয়, ছাগলেরও বাচ্চা হয়। তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাবা। তাইলে মানুষ হইলাম, তাইলে জানোয়ারের সাথে তফাৎ কি? এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া, গন্তব্য ভুলে যাওয়া, মঞ্জিল হারিয়ে ফেলা। কোথায় যাব আমি জানি না, বাসে উঠছে, কন্ট্রাক্টর জিজ্ঞাসা করছে কই নামবেন, হয় কয় তোমার বুঝমত একখানে নামাই দিও। তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেল্পার রে? হেল্পার রে বলবে এই পাগল কোত্থেকে উঠাইলি, ঠিক না বলবে না? এই মাতাল তার সিরা এর উঠাইলি কেন, এ তো কই যাব কই তার না, এ তো তার গন্তব্য চেনে না, মঞ্জিল চেনে না, কোথায় নামবে সে বলতে পারতেছে না। তাহলে এই জন্য বললাম যে মঞ্জিল চেনে না, গন্তব্য চেনে না, তো সে তো পাগল, মাতাল। কোত্থেকে আসলাম, কোথায় যাব, কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, কি উদ্দেশ্যে পাঠাইলেন, নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না। আপনার জীবনের ব্যাখ্যা আপনিই দিলেন। আপনার মতো আরেকটা মানুষ, সে ইউরোপের হোক আর আমেরিকার হোক, সে ইংরেজি শিক্ষিত হোক আর যে হোক, সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল, সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল। এ তো আহম্মকি ছাড়া আর কিচ্ছু। এক মানুষের জেহান আরেক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে যেটা সঠিক হবে না, সঠিক হবে না। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ইয়ালামু মা বাইনা ওয়া মা খালফাহুম, পিছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ, তিনি শুধুই আল্লাহ। আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয়, আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয়, বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায়, মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায়, অহরহ। প্রথম মনে করছিল এইটা, পরে দেখছে যে না, দশ বছর প্রয়োগ করে দেখছে, বিশ বছর প্রয়োগ করে দেখছে, হ্যাঁ এভাবে না, তইলে বদলায়, আবার চেঞ্জ করে। এই জন্য বললাম, আল্লাহ তাআলা এটা বলছেন ভাই, আত্মপরিচয় যে ভুলে যায়, গন্তব্য ভুলে যায়, সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত হয়। আল্লাহ তাআলা এই জন্য বলছে, বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না, আমি তোমার পরিচয় ভুলায় দেব। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন, ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। শতভাগ মনোযোগ দিয়ে শুনেন। যাদের হাতে মোবাইল, ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলেন, দেখবেন ভালো হবে। এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য, ভিডিওর জন্য, এগুলো নামা, দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে। মোবাইলে তো আছেই আলহামদুলিল্লাহ, মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে, সবার ওয়াজ, নসিহত, বক্তৃতা, হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল। কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয়। আমার কলিজায় কি আছে, আমার জীবনে কি আছে, আপাদমস্তক কি আছে, এটা দেখার বিষয় না। এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দিয়ে শুনুন, তাইলে ভালো হবে। নিজের কল্যাণ, নিজের ভালো বোঝা, এটা অনেক বড় বিষয়। মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ, কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ কাজ। মানুষের সেবা, মানুষের কল্যাণ সাধ্য মতো, নিজের সংশোধন পুরা মতো, নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো। এই সমাজের কেউ আপনার কথা শুনে না, তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে। এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না, তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে। এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান, তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে। যে না, দশের যেই গতি আমার সেই গতি না, না দশের যেই গতি আমার সেই গতি না, আমার গতি আখেরাত, আমার গতি আমার আল্লাহর হুকুম। अगरचे बुत है जमात की आस्तीनों में, মুঝে है হুকম খুদা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবালের শের এটা। উনি বলছেন মোমেন কেমন হয়? মোমেনের বক্তব্য হয় এমন, মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ, আমার আল্লাহই আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত হুজাইফা, তিনি বলছেন, নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব? কেউ আর আমার সঙ্গে নাই, সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করেন, এমন যদি হয় কখনো তো আমি একা কি করব তখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একাই গাছের শিকড়, গাছের গোড়ালি কামড়াইয়া ধরে হলেও দ্বীনের উপরে থাকবে। একাই একাই। এ সমাজের সবাই নষ্ট হয়ে যায়, আমি একাই, আমি একাই। ফাকাতিল ফি নাফসিক, আল্লাহ তাআলা নবীকে বলছেন, বন্ধু আপনার অনুসারী সাহাবীরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয়, একজনও যদি সঙ্গে না থাকে, আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন, একাই যুদ্ধ করেন, একাই। তো এই জন্য বললাম বাপ, আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনব। শুক্রবারে জুমার বয়ান, ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে এটা জরুরি না, সবাই সমান জনপ্রিয় হইতে হবে এটা কোনো জরুরি না। সবাই চিনলে উনি সফল, আবার সবাই না চিনলে উনি ব্যর্থ। খোদার কসম, এটা কোরআন সুন্নাহর কথা না, এটা দুনিয়াবি কথা, এটা গণতান্ত্রিক কথা। বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে, এটা হলো দুনিয়াবি হিসাব। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে এটা কোনো কথা না। সবাই চিনতে হবে জরুরি না। আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন, উনি আপনার জন্য রহমত। আপনার মসজিদের খতিব উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত। ওনারে সারা বাংলাদেশ চিনতে হবে কেন? উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম। কথা বলেন না তো? তো সারা বাংলাদেশের সব মসজিদ, আপনার গো মসজিদের ইমাম সাহেব রে আমরা বাড়ির থেকেও চিনতে হইব, কি দরকার এত? কথা বলেন না। আমরার এলাকায় ইমাম সাহেব আছে না? তো তাহলে আপনার এনে আপনার হুজুররা আমি চিনতে হইব, এইটা কোনো কথা না। সবাইরে চিনতে হবে, এটা জরুরি না। দশ হাজার মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল, দশ জনের সামনে বললে উনি ব্যর্থ, এই কথা কোরআন সুন্নায় নাই, ইসলাম সম্মত কথা এটা না। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। কতজন? তো নবী রসুল কি মোট পঁচিশ জন? তো এক লক্ষ চব্বিশ হাজার নবী, দুই লক্ষ চব্বিশ হাজার নবী, এটাও একটা বর্ণনা, দুইটা বর্ণনা। ওই তাহলে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে কোরআনুল কারীমে উল্লেখ হয়েছে মাত্র পঁচিশ জনের নাম। তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ।
তো তার নামটা কেউ জানে না, তো কি এতে ওনা করে যে চেনে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবী সোয়া লক্ষ সাহাবী। তাহলে এক লাখ পঁচিশ হাজার সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দানে। এখন বলেন তো, পৃথিবীর কোন অনেক আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, পৃথিবীর কোনো কিতাবে আপনার দুই হাজার পাঁচ হাজার কোনো সাহাবীর নাম নাই, নাই। দুই চার পাঁচশো হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে। সব কিতাব একত্র করে একবার বাড়ি চালান দিলে, বুঝেন না কথাটা, যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরো এই শতখানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে। মনে করেন পাঁচ হাজারে মিলল, তো আরাফাতের ময়দানেই তো ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি, তো পাঁচ হাজারের নামই মনে করেন সবাই জানে, কথার কথা হবে না, তারপর ধরলাম, তো বাকি এক লক্ষ বিশ হাজার সাহাবির নাম পৃথিবীর কেউ জানে না, কোথাও নাম নাই ওনাদের, কোনো কিতাবেও নাই, তো ওনারা ব্যর্থ। এই কথাটা বুঝছেন কিনা বলেন? তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা, পরিচিতি এটা কোনো বিষয়? তাইলে তো সাহাবিদের নাম সবাই জানত, কমপক্ষে কিতাবে থাকতো, নবী রসুলদের নাম তো কমপক্ষে কোরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল না। আল্লাহ তাআলা বুঝাইছেন এখানে এটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় না, হাসরের ময়দানেই দেখা হবে। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওয়াহাঁ দেখনা ফের कैसे রাহে। এখানে এভাবে কিংবা ওইভাবে, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনায়, সুখে কিংবা দুঃখে, সুস্থ কিংবা অসুস্থ, একভাবে না একভাবে জিন্দিগি তো চলেই যাবে, কিন্তু ওয়াহাঁ দেখনা ফের कैसे রাহে, দেখার বিষয় হলো সেখানে আখেরাতে, হাসরে, পরকালে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবে, ওইখানে কেমন থাকবেন, ওইটা হলো বিষয়। ওই হায়াত শুধু শুরু হবে আর শেষ হবে না। এই হায়াত যেমন শুরু হয়েছে এটা নিশ্চিত শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ হলেও মরে যাবেন, সব চাওয়া পূরণ না হলেও মরে যাবেন, খেয়াল করলেও মরে যাবেন, বেখেয়াল হইলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন। আমি বুঝা সারি নাই, না না বুঝলেও মরে যাবেন। কথা বলেন না, বলে না বিশ্বাস করেন আমি মরমুইরা কিন্তু এত হঠাৎ কইরা এইভাবে মরে যাবো বিষয়টা আমি ভাবি নাই। তো ফেরেশতা বলল যেহেতু আপনি ভাবেন নাই তাহলে আরো চারটা দিন ভাবেন, আমরা সামনের সপ্তাহে হ্যাঁ ফাইজলামি এটা কি মস্কারি? তাইলে ফেরেশতা বলবো ফাইজলামি পাইছে না, সবখানে মস্কারি করতে নাইছে।
তাই হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। কোরআন শরীফ আছে, প্রত্যেক নাফরমান পাপী মৃত্যুর সময় আল্লাহকে বলবে, আল্লাহ আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, আমি বুঝি নাই মামলা। আজরাইলকে দেখে মনে পড়ছে, আহা আখিরাত সত্য, পরকাল সত্য। তখন আফসুস করে চিৎকার দিবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমরা শুনি না আর কি। তো আল্লাহ তাআলাকে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। আয় মাওলা, দুনিয়ার হায়াতে যে আমলগুলো ছুটে গেছে সেই নেক আমলগুলো এবার যদি সুযোগ পাই আমি করব। আল্লাহ বলবেন কাল্লা, কোরআন শরীফের আয়াত, কাল্লা, কখনোই না, আরে নাফরমান হবে না এটা। আজরাইলকে চোখে দেখাইয়া, আজরাইলকে সামনে আইনা আমি যদি ফেরাউন নমরুদরেও সুযোগ দিতাম তাহলে সেও বন্দিগি করত। বুঝেন নাই কথাটা? ফেরাউন নমরুদের সামনে রাখলেও সে কি করত? সুযোগ দিলে, আরেকবার হায়াত দিলে সেও বন্দিগি করত। কিন্তু আমি দেই না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন মৃত্যুর সময় হয়েই গেলে আমি আর কাউকে কোনো সুযোগ দেই না। এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, জিন্দেগির হিসাব মিলাবেন, ফিকির করবেন, ফিকির ফিকির করবেন, নিজের বুঝ নিজে করেন। আপনিও বোকা না, আমিও বোকা না, আপনি সব বোঝেন, সব বোঝেন। জেনারেল শিক্ষিত, আপনি বোঝেন না? না, আপনি অবশ্যই বোঝেন। কোনো পড়ালেখাই করেন নাই। হুজুর আমরা সাধারণ মানুষ। না না, আপনি সাধারণ মানুষ, সব বোঝেন। হুজুর আমরা গ্রামে থাকি, দিন আইনা দিন খাই, আমরা দিন মজুর, আমরা ছোটবেলায় কোনো পড়ালেখা করি না, আমরা তেমন কিছু বুঝি না। না, আপনি সব বোঝেন। কি বোঝেন না? কথা বলেন, যে অশিক্ষিত মানুষ সে রাতের দিন কয়, হ্যাঁ বেড়ারে বেডি কয়, টাইলসের মাড়ি কয়, ফাঙ্গাসের তেলাপিয়া কয়, তারপরে বোঝে না কি? হুম, কি বোঝেন না আপনি? আপনি বলেন, বলে আমি হুজুর এইটা বুঝি না, আমি ভুলে মাড়ি কামড়াই খাইয়ে লাইছি। কি বোঝেন না? কি বোঝে না মানে একশত গুণ বোঝে, তার চোদ্দ গোষ্ঠীতে বেশি বোঝে। বোঝে না বলে দুনিয়াটার মধ্যে তামাম ফেস লাগাই রাখছে, এটা বোঝে ভালো। পুরা গ্রামের মধ্যে গ্যাঞ্জাম লাগাই রাখছে, এইটা বোঝে ভালো, আমরা বোঝে না। আজকে মনে তিরিশ বছর ওনারে বলতেছে যে ঘাসটা কাটটা দেন, এই রাস্তাটা সমান হবো, কোনো দিতাম না। এ দিতেন না, দিতাম না কইছি, এই জন্য দিতাম না। আছে না এমন গাদ্দার মানুষ? তো আপনারা বলে বোঝেন না, আপনি গাছ এটা ধরে রাখুন, বুঝবেন কেমন? সব বোঝে, সব বোঝে, সব বোঝে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে বেঈমান নাফরমান, দুনিয়ার জীবন তো সবই বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে রইলা। মূল কারণ কি বোঝো না? এটা মূল কারণ না, মূল কারণ হলো কলিজা দিলের মধ্যে আছে, এই আখিরাত আসলে হবে না।
এই সমস্ত মোল্লা মৌলবীর কথা ধরলে চলন যেত না, দুনিয়া আগানো যাবে না। না আপনি আগান, আমরা পিছাই থাকি। আপনি বহুত আগাইছেন, আল্লাহর রহমত আরো আগান। আপনার এখন বাজে রাতের দুইটা, আমরা বাজে এগারোটা। আমরা যেহেতু বেওকুফ, কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আজকে, আমগো বাজে এখন এগারোটা বাইশ। আজকে যেই নাফরমান বেঈমানগুলো একটা সাজদা দেয় নাই, এই নাফরমান গুলোর জিজ্ঞাসা করেন ওদের এখন বাজে কয়টা? কথা বলেন না কেন? আরে যারা বেনামাজি, ওই বেহায়াগুলোকে বলেন এখন বাজে কয়টা তাদের? এগারোটা বাইশ না বারোটা বাইশ? তো সে আগাইল কি? কি আগাইছে? একজন হারামখোরকে বলেন তুমি কি আগাইছো? ইমানদার কোথায় পিছায় গেছে? আমার যদি আজকে শুক্রবার হয়, নাফরমানের কি আজকে রবিবার? তো তুমি কি আগাইলা? কি আগাইছো? কি ভাত আমি কি দুই প্লেট খেলে তুমি ছয় বালতি দিয়ে ভাত খাইছো? তো কি খাইছো তুমি? কি দুনিয়া বেশি ভোগ করে ফেললা? কি পৃথিবী বেশি বুঝে ফেললা? দুনিয়া কি বেশি ভোগ করে? হ্যাঁ, এজন্য বাপ বুঝতে শিখেন, নিজেরে চালাক ভাইবেন না। নাফরমান চালাক হয় না, কোনো পাপী চালাক না, কোনো হারামখোর চালাক হয় না, কোনো অবাধ্য চালাক হয় না, কোনো মদখোর নেশাখোর চালাক হইতে পারে না, কোনো নারী লোভী জেনাকার ব্যভিচারী চালাক হইতে পারে না, বুদ্ধিমান না, ও বোকা, ও আহম্মক। কোন সুদখোর কিস্তিখোর হারামখোর ও বুদ্ধিমান না, খোদার কসম, ওই আহম্মক, ওই বেওকুফ, ওই বেওকুফ, ওই নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। সামান্য দুনিয়া বেটা, আরে দুনিয়া জিতলেও আমি কিতাবে পড়ছি, দুনিয়া মুফতি শফি রহমতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা মনে রেখো, দুনিয়া যদি তুমি জিতেও যাও তারপরেও মরে যাবে। এক হাজার কোটি না, লক্ষ হাজার কোটি টাকার মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকও যদি হও, মরেই যাইব। তো লাভ হইল কি? লাভ হইল কি? দুনিয়া তো জিতলেন, দুনিয়া তো পাইলেন, থাকেন না কেন এখন? দুনিয়া জিতলেও মরে যাবে, দুনিয়া হারলেও মরে যাবে।